আল্লাহর ডাকলে পারে, আল্লাহর দয়া হবে, আল্লাহর দয়া হবে একবার আল্লাহ আল্লাহ গো। ওরা প্রথমে বন্ধন করি আমার ওই আল্লাহ দিল ও গো আল্লাহ করবেন দয়া গো আসরে যাবা একবার আল্লাহ বলরে। ওরা তারপরে বন্ধন করি আমার ও রাসূলের তাহার ওই না দিন কারণ আমরা মেনেছে একবার আল্লাহ বলরে। ওরে তারপরে বন্ধন করি আমার মা ফাতেমার পাহা, যাহার কারণে আমরা দুনিয়ায় সবাই একবার আল্লাহ। ওরে চার কোনায় চারি দেবতা বন্দি মর্দে সরস্বতী, চার কোনায় চার দেবতা বন্দি মর্দে সরস্বতী একবার আল্লাহ বলরে। ওরে তারপরে বন্ধনা করি আমার ম্যানেজারের পা, ম্যানেজার হয় আমার দাদা গো গ্রামে বাড়ি একবার আল্লাহ। ওরে সোহেল ভাইয়ের দুয়া নিয়ে আমি দেশ বিদেশে ঘুরি, সোহেল ভাইয়ের দুয়া নিয়ে আমি গো দেশ বিদেশে ঘুরি। ওই লোকের নাম কি? সবুজ সবুজ। ওরে তারপরে বন্ধন করি আমার খবির ভাইয়ের পাহা, একবার ভাইজান আমার বড়ই ভালো গো দুবা করবেন তাহা একবার আল্লাহ। বাবা দিত বাবা দিত বাবা দিত ওই আল্লাহ গো।
ওরে তারপরে বন্ধনা করি আমার মাস্টারের পায়ে, মাস্টার আমার হাসান ভাইজান গো পারকুলাই হয় বাড়ি একবার আল্লাহ। ওই আল্লাহর ডাকলে পারে আল্লাহ। শুধু দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আসলে ভাই সকল আমার, মা সকলরা আমার, আমি বয়সে কিন্তু তেমন একটা বড় নয়, আপনাদের সবার ছেলের মতন, কারোর ভাইয়ের মতন। যাই হোক, আমি সামান্য ছেলে মানুষ, ওই কাজকর্ম না করার উচিলতে একটু গান বাজনা করে খাচ্ছি আর কি। যাই হোক, আমার গানের মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা আপনাদের ছেলের মতন মনে করে, কেউ ভাইয়ের মতো মনে করেন।
বাবা সকলরা, আমার মিয়া ভাই যদি ভুল ত্রুটি হয় সবাই মিলে করবা।
আল্লাহ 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 সাত রে সাত আল্লাহ। আমার আর কিছুই গে না ভালো দয়াল সাথ তুই ছাড়া, আমার আর কিছু গে না ভালো আমার গাজী বাবা তুই ছাড়া। আমি আমার গাজী বাবার পিরিতের মরা, ওরে যাই না কি করবি তোরা রে, ওরে বুঝা কি করবি তোরা।
বলছে সুজনকে দিয়ে মার কাজ করালে হয় না।
আমি আমার গাজী বাবার পিরিতের মরা। ও মাস্টার, আর কিছু না, আর কিছু না, গেনা ভালো দয়াল চাঁদ তুই ছাড়া।
ওরে যেদিন রূপ, ওরে যেদিন রূপ দেখলাম নয়নে, বাবা দিবানিশি তোমার ছবি ভাসে নয়নে। ওরে সেদিন হইতে তোমার ছবি ভাসে নয়নে। আমার কি জানো কি হইয়া গেছে পয়দা পিরিতির ফান্দে। আমার কি জানো কি হইয়া গেছে পয়দা পিরিতির ফান্দে। আমি বাহা হ্যাঁ ভালো ভালো। ওরে কি জানো কি, ওরে কি জানো কি হইল আমার। ওরে দিবানিশি তোমার ছবি ভাসে নয়নে। ওরে দিবানিশি তোমার ছবি ভাসে নয়নে। আমার কি জানো কি হইয়া গেছে পয়দা পিরিতির ফান্দে। আমি বাবার পিরিতের মহারা।
আমার আর কিছু লাগে না ভালো দয়াল চান্দি সারা, আর কিছু লাগে না ভালো দয়াল চান্দি সারা। রেডি? কোন কোন দেবতা?
বুঝলো কেছো মালবুকান?
আরে তা নাই বাবু, চুরে জুকা।
ওরে বাবু গান,
এই তো বাবু আমি জুড়েছি 13 মানে ভেল্লার ঘাই।
আর ধান বললে চলবে না।
তাহলে কি করতে হবে ভাই আমার, ভাই আমার?
ওই 12 কুড়ি বিয়ে 13 কুড়ি নিচে 5টা নাও হেরি গো।
আর কি সাদ আছে গো? আরে তা নাই বাবু করি গো ভাই আমার, ভাই আমার।
এই মিয়া ভাই, এই যে এখানে ঢিপঢাপ ঢিপঢাপ কি করলো কি হইলো আমি তো কিছুই বুঝলাম না মিয়া ভাই।
আরে রমানি, এখানে আমার শত পীরের চরণ বন্দনা করা হলো।
ওই বন্ধ না করলি ছন্দ না মেলে, উচ্চ স্বরের গহনা মেলে, তোর খাম্বা তোর খামের গোড়ায় পানি, সেখান থেকে ওঠে আমার মুঠির মুখের পানি।
তোমার মুখটা ভারী সুন্দর গো।
তাই নাকি? আমার মুখ কি ভালো লেগেছে?
এ বাবা, তা বলা হয়নি, তোমার কথা বলা হয়েছে যেখানে আল্লাহ নবীর নাম।
তাই নাকি?
হ্যাঁ বাবা,
এই মিয়া ভাই, এই মিয়া ভাই, এই এটা কি রে মিয়া ভাই?
ভাই আমার, ভাই আমার। আরে কি হলো? এটা তুমি চিনতে পারছো না?
এই যে 8 হস্ত 14 পোয়া গাড়া, এটা কি মিয়া ভাই?
এটাই আমার পীরের আস্তানা, আস্তানা।
এই মিয়া ভাই, ওরে সরে যা, ওরে সরে যা, ওরে সরে যা, সরে এদিকে আয়, এদিকে আয় না, এদিকে আয়, এদিকে আয়।
ওরে কি হলো, কি হলো কি?
আরে হলেই তো, আরে হলেই তো।
আরে কি হলো তাই বলবে তো। আরে কি হয়েছে?
ওরে মিয়া ভাই, ওই যে বললি তোর বাপের গায়ে জ্বর, ওই জ্বর যদি আসে মিয়া ভাই তাহলে করোনা হতে পারে,
জ্বর, করোনা হতে পারে, করোনা।
Corona virus.
আরে তোমার শোনার ভুল আছে,
শালার বিয়াদব, কিরাম আমার শোয়ার ভুল।
এটা হচ্ছে আমার পীরের দরগা, দরগা।
ওহো আস্তা না, এই তুই তপাত ছাড়া
পীরের আস্তানা বলেছে।
আচ্ছা
আমি গুইনে পড়ে দেখি তো।
ভালো করে দেখো, ভালো করে দেখো।
ওই পয়লা বিসমিল্লাহ, এক
এক কোনা।
এই দুই পুঙা, এই তিন,
খাইছি দুই কুনা বসা।
এই এটা কি পুঙা? কুনা কুনা, তুমি কি পুঙা ভক্ত? পুঙা পুঙা করছো এখানে এসে?
ওই হোল আলা ঢোলের বাড়িতে আছে না শোনা,
তাই নাকি? বুঝি বলবে তো।
ঢোল আলা, ঢোল আলা।
কথা ঘরে না দিবে খাটো।
এই চার পুঙা, একের মাইরে তোর বাপ ছিঁড়ে ফেলবো শালা ইডিয়েট বিলাট বাস্কেট ইডিয়েট ফট ফট।
আরে চুল ছেড়ে ফেলবো, আরে চুল ছিঁড়ে ফেলবো, চুল চুল।
শালার বিয়াদব, শালার বিয়াদব, তোর এত বড় আসপাতলা।
আরে কি হলো বলবে তো? আরে কি হয়েছে বলবে তো ভাই আমার?
এই তুই পয়লা আসরে উইটাই মিছে কথা বললি শালার বিয়াদব।
কিভাবে আমি মিছি কথা বললাম?
হ্যাঁ, তুই বললি তোর বাপের 8 পোঙা, আর আমি গুনে পারলাম 4 পোঙা, মিছে কথা না?
আরে তা হবে কেন? এটা হচ্ছে আমার পীরের দরগা। এখানে যদি কারোর রোগ ব্যাধি হয় তাহলে ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছি মিয়া ভাই। তাই চারিদিকে গোলগাল মধ্যে দেখি ফাঁসা, তাই ধরে মারিয়ে দেবো এক।
ঠাসা মারলে কেন?
ওই ঠাসা দেখলি ঠাসা মারতে মন বলে।
এই শোনো, তুমি বর্তমান সব ফাঁসায় যাবে, আমার এই গাজীর ফাঁসায় আসবে না, আর আমাদের মতো পতিদের ফাঁসায় পড়বে না।
বাহ বাহ,
আমার ফাঁসায় পড়লে আটলান্টিক মহাসাগর শোনা
তুমি তরা পাবে না, তুমি তলিয়াই মারা যাবে।
আমি তা জানি।
ফাঁসায় একবার যে পড়েছে সেই
এই মিয়া ভাই এখানে কি করলে?
ভাই আমার, ভাই আমার, আমার ভাই আমার, এই দেখো নরম সরম হয়ে আমার গাজীর দরগায় বসে বস্ত্র দিয়ে এইভাবে বলবেন, আল্লাহ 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 আল্লাহ, ওগো দয়ার মুর্শিদ দয়ার গাজী, যদি আমার নাতনির করে একটা বেটা বেটি দাও তাহলে আমি একটি খাসি দেম আর 5.25 কাটা চাউল দিম, তোমার দরগায় ছিন্নি করে দেবো মুর্শিদ। খাই যাচ্ছে না
এই এইটুক কাজ খালি মিয়া ভাই। আরে আমি
ভাই আমার, ভাই আমার।
আগো এইটা তোমরা শহর হয়ে আমার পুঙা মারলে।
আরে না না, তোমার পাশায় মেরেছে, মাথায় মেরেছে,
এই পুঙায় মেরেছে, পুঙায় মেরেছে। এই তোরা কনে?
নাই কি হয়েছে?
তোরা তো নেই, তোরা কেউই তো না, তোদের গল্প নিয়ে।
মারলো কেন, মারলো কেন
এই মিয়া ভাই তোর বাজি আমার ঝাইলো কেন?
ভাই আমার? ওই যে তুমি বাজির এইদিকে পাশা দিয়েছো তাই মানসা করা হয়নি,
ও
এই দেখো শোনো,
আমার করা হয় নাই।
করা হয়নি।
শোনো, তুমি এইদিকে মুখ পাশা দেবে
ওই আমি ওই দিক পাশা দিয়ে পাগল, এই দিক পাশা দিলে কোন রকম বাঁচা যাবে, আর এই দিক ছেলে পিলে বসে রয়েছে কামড়ি থবে।
কেন?
তাই তো, তাই তো।
তোমার এই দাদা পাকা পাশা, কালো পাশা, রক্ত পড়া পাশাকে কামড় মারবে না।
তাহলে আমার করা হয় নাই।
আবার তুমি মানসা করো ভাই আমার,
বেশ, তাহলে আপনি বলেন।
পর্যন্ত হলো না কামড়।
আমি বলছি করো, মানসা করো।
ও বাবা, হ্যাঁ
আরে নাতনি ছিল তার কোলে,
নাতনি ছিল তাহার পড়লে
কোলে কোলে, শোনো শোনো, গর্ভে গর্ভে
ও আমার নাতনির গবরে
আরে গর্ভে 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 পেটে
গর্ভে
যদি একটা সুসন্তান দেন,
যদি একটা সোরের সন্তান দাও,
সুসন্তান, সুসন্তান,
হ্যাঁ সুসন্তান,
আপনার ভাই কি কালা?
সুসন্তান, সুসন্তান।
যদি একটা সুসন্তান দাও
একটা কন্যা দাও, যদি একটা 5 কাটা চাউল,
তাহলে তোমার দরগায় 5 কাটা খাসি,
এই 5 কাটা চাল, 5 কাটা খাসি হয়।
এই দেখো শোনো, 5 কাটা ধানের চাউল,
5 কাটা ছাই, 5 কাটা চাল,
8 গুণ খাসি
8 গুণ খাসি
তোমার দরবায় ছিন্নি করে দিব।
তোমার দরবারে
<laughs>
হবে পারবো কি পারবো না?
এ মিয়া ভাই, একদম ইমানের ভোগে ঝাড়িছি, ধন হবে না কত বেলা।
ভাই আমার, ভাই আমার, ভাই আমার, তাই তো ভাই কালাচান, আমি কিন্তু এদিক থেকে সব শুনেছি।
হ্যাঁ হ্যাঁ
তোমার আগাগোড়া মানসা করা ঠিক হয়েছে, কিন্তু শেষে এসে বলেছ দেব কি দেব না।
হ্যাঁ। আহা, ইরু করুন আছে মিয়া ভাই।
যেমন যেমন
তাহলে শুয়ে থাকেন।
আরে শুনে দেখ,
এই 5 কাঠা চাউলের দাম কত?
তা এখন কিনতে গেলে প্রায় 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। একটা খাসির দাম কত?
তা এখন কিনতে গেলে 20,000 টাকার নিচে হচ্ছে না গাজির গানে।
এই আপনার বাজিকে ডেকে দিতে হবে কত?
আমাদেরও 10,000 টাকা।
10,000 টাকা। এই 40-50 হাজার টাকা খরচ খরচা করে কোথা করবো না জানিস ভাই,
আচ্ছা, তাহলে কি করবে ভাই আমার, কি করবে, কি করবে?
একদম দড়াম করে চলে যাবো বাড়ি।
বাড়ি বাড়ি।
বাড়ি যাইয়ে কি করবে? আরে ও নাতনি,
শোন বলো
এটা কিন্তু গোহাট আলমডাঙ্গার বাজার, তাই বলছি এখান বেশি লাফা ঝাপা করো না।
তা বাজার তাহলে
এই আলমডাঙ্গার লোক খুব একটা সুবিধার না।
কেন আলমডাঙ্গা লোক?
হ্যাঁ, হাতা আমায় তোমার মাথা ছিঁড়ে ফেলবে রে।
অনেক রকম হয়েছে।
হ্যাঁ, তাই বলছি শোন, এই আমাদের এলাকায় একটা নথর ফকির আছে।
বলো। আরে নতুন ফকির এসেছে।
হয় হয়, সেই কথাই বলছি।
সেই কথা বলছো।
হ্যাঁ, আয় যুবক দেহ তো পাইছি।
আর পেয়েছো?
তুই আজকে তোর ময়লা থাকবি রে না, তুই আজকে তুই পুটুস হবি।
মহিলা থাকবো না, কি হবো আমি? ও না না, পুরুষ হবো।
হ্যাঁ আয়।
চলো
ও গো ফকির মুর্শিদ,
এই দাও
ফকির মুর্শিদ, ফকির মুর্শিদ।
ফকির মুর্শিদ দেন গো।
বসা, দেন
ওরে বাবু দেন,
আরে বিটা কি হাতে করে দেওয়া জিনিস?
নেব।
ওরে বাবু দেন।
আরে কি দেব রে ভাই বেটা।
ওই যে বুঝলে নিধনে ধন দিতে পারো, আমার এই নাতনির একটা ধন লাগিয়ে দাও।
আরে
ও না না, আমি নেব।
ওরে আমু তো তোকে দেবো।
আমি সেজন্য আইছি।
এই শোনো, এই তোমার নাতনির বয়স কত?
এই 20 বছর পৌঁছনি, 19 বছর 3 মাস বাকি আছে।
এই তাহলে তো বয়সই থাকে না।
হ্যাঁ
তোমার অতটুকু নাতনির কিভাবে সুসন্তান দেওয়া যায়?
হ্যাঁ, কিভাবে
সন্তান হবে না। এটা দেখছো কি বিল্ডিং, এই বিল্ডিং কে যদি বলে এখন পাঁচতলা হয়ে যায় তাই কি হবে?
বিল্ডিং শালার বিয়াদব কিভাবে হয়?
তাহলে কিভাবে তোমার এতটুকু নাতনি সন্তান দেওয়া যায়?
কত বয়স হলি পার ভাই?
12 বছর পূর্ণ হলে দেওয়া যাবে।
ও 12 বছর।
10 ঘর দেখে সুন্দর একটা ছেলে এনে দিলে হবে।
না না, আমি
এই এদিকে আয়, এদিকে আয়। আগো ফকির মুর্শিদ, আমার এই এতটুক নাতনি
আগো বলো মুর্শিদ।
দেখ ওই খোট
এমনি এক ঘরের তুই তো সহ্য করতে পারে না, আর 10 ঘরের তুই তো সহ্য পারবে কি করে?
তুই ওই ফাঁসি আমার বোন করা কি করছে সব করে
হ্যাঁ,
এই তোমার নাতি।
তাই বলছি মিয়া ভাই, দ্রুত কাজ করতে হবে।
ভাই আমার, ভাই আমার, আরে ভাই কালাচান, তোমারও বেটা নেওয়া না, আমারও বেটা দেয়া না।
জি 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 জি, আমি বুঝতে পেরেছি, চোদন দেখলে ফকিররা ল্যাজ গুটিয়ে নেয়।
আল্লাহ, নিচে আসছো কেন? সাথেই থাকো। আল্লাহ, তাই শোনেন ভাই একটি অপূর্ব কাহিনী। হাস।
আর মেজো ছেলের নাম ছিল কি?
আর মেজো ছেলের নাম রেখেছিল জুনাবুদ্দিন,
ও মানে ছোট ছেলের নাম ছিল কি?
ছোট ছেলের নাম কি রেখেছিল তাই কি শুনবে ভাই আমার? ও তোমরা মন করি আর আজে, ওরে ও ভাই ছোট ছেলের নাম রেখেছিল সেই জিন্দা পীর গাজী রে গাজী।
ও গো বাজি, গো বাজি বাজি।